2022-এ স্টার্ট করে 2023-এ কাজ শেষ হয়। এখানে 6টা বিল্ডিং করেছিলাম, তার মধ্যে 3টে বিল্ডিং খুব তাড়াতাড়ি বিল্ডিং করার পরপরই কিন্তু বিক্রি হয়ে যায়, আর 3টা বিল্ডিং কিন্তু বিক্রি হয়নি। এখন যে 3টা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই 3টা বিল্ডিং বিক্রি হচ্ছে না প্রায় 2 বছর থেকে। এই 3টা বিল্ডিংয়ের ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিল্ডিংয়ের স্কোয়ার জায়গার পরিমাণ হচ্ছে 900 স্কোয়ার ফিট। বিল্ডিংয়ে আছে নিচতলায় একটা বেডরুম, রান্নাঘর, বাইক রাখার জন্য একটু জায়গা আছে, আর হল রুম আছে, একটি বাথরুম আছে। ওপরে আছে একটি বেডরুম, ওপরের বেডরুম বড় সাইজ আছে, একটা রান্নাঘর আছে, বাথরুম আছে, আর একটু ভালো কেরালা মডেল একটু জায়গা আছে। তো দেখতে পাচ্ছেন রাস্তার থেকেই উঠেই একবার হল রুমে প্রবেশ। এটার জন্যই মনে হয় এই বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে না, অনেক 2-3 বছর থেকেই বলতে গেলে পড়ে আছে। দেখেন এখন রান্নাঘরের লুকটা দেখাবো। রান্নাঘরটা ফার্স্ট ক্লাস, কিন্তু বিল্ডিংটা বিক্রি হচ্ছে না কেন সেটা নিয়ে যদি আলোচনা করতে যাই, এখানে কিন্তু কার পার্কিং নাই। আর সামনেকার বিল্ডিংগুলো বিল্ডিং করার ফিনিশিং করার পরপরই এগুলো বিক্রি হয়ে গেছিলো, কারণ ওগুলোর সাথে আছে কার পার্কিং বা একটু বসার জায়গা আছে। আর এই বিল্ডিংগুলোতে তেমন কোনো বাইরে বসার জায়গা নাই, যদি বসার জায়গা দেখতে যান তাহলে ওপরে মাত্র আছে। এটা বেডরুম একবারে নিচতলার, এটা একটু স্মল সাইজ, আর অ্যাটাচ বাথরুম আছে। বেডরুমগুলোর কাজ কিন্তু চমৎকার। আমাদের ইট বালু সিমেন্ট দিয়ে আলমারি করা আছে, সানসেটের উপরে বক্স করা আছে, সমস্ত জিনিসপত্র ওপরে রাখতে পারবেন, বাইরে কোনো কোনো জিনিস দেখা যাবে না। আর এখানে দেখতে পাবেন এখন অ্যাটাচ রুম, অনেক সুন্দর একটা অ্যাটাচ বাথরুম আছে, কমপ্লিট আছে সম্পূর্ণ, শুধু রেডিমেড একবারে বাড়ি কমপ্লিট আছে, জাস্ট বিক্রি হচ্ছে না, কারণ এইগুলো কাস্টমার একটু চয়েস কম করছে, হয়েছে একটু কার পার্কিং নাই তাই বলে। কিন্তু সামনেকার যে একতলা বাড়িগুলো আছে ওইগুলো কার পার্কিং আছে, কিন্তু দোতলায় কোনো কিচ্ছু নাই, দোতলা একদম ফাঁকা আছে। আর এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে কি যে বাইক রাখার জায়গা, কার রাখা যাবে না। কার যদি রাখতে হয় তাহলে কিন্তু রোডে রাখতে হবে। এখন চলেন দোতলা থেকে ঘুরে আসি। দোতলা হেভি একটা বড় বিগ সাইজ বেডরুম আছে। আর এটা হচ্ছে ছাদের একটা জায়গা, হল, নিচে যেই হলটা আছে তার উপরের ফাঁকা জায়গাটা, এখানে কেরালা মডেল যদি উপরে টিন দেওয়া হয় তাহলে কিন্তু হেভি লুক, সুন্দর লাগবে বাড়িটা দেখতে। এটা হচ্ছে বিশাল বড় একটা বেডরুম। এই বেডরুমও ফল সিলিং করা আছে উপরে, আর আলমারি তো করাই আছে, আর উপরে তো সানসেটের উপরে ল্যাপটের উপরে তো বন্ধুরা জায়গা করাই আছে। আর এর সাথে একটা সুন্দর বড় একটা অ্যাটাচ বাথরুম আছে। তো সব মিলিয়ে কিন্তু বাড়ি কেউ খারাপ বলতে পারবে না, কিন্তু একটু জায়গার অভাবে বাড়িগুলো 2-3 বছর থেকে পড়ে আছে। আর আমাদের যেটা ওনার আছে সে কিন্তু এই বাড়িগুলোর কারণে একটু ডাউনে আছে, সামনের দিকে এগোতে পারছে না, কারণ এই বাড়িগুলোতে পয়সা স্টক হয়ে গেছে, আর এর জন্য সামনে নতুন বাড়িও বানাতে পারছে না। আর আমাদের কাজেরও একটু ঢিলঢাল চলছে। তবে এই বাড়িগুলো একটু রেট মনে হয় ডিসকাউন্ট দিয়ে অ্যাডভার্টাইজ ফের ব্যানার টাঙিয়েছে, যদি বাড়িগুলো বিক্রি হয় তাহলে অতি সত্বর আমরা দ্রুত নিউ বাড়িতে কাজ চালু করে দেবো। এই বাড়িগুলোতে মাঝে মধ্যেই আসি আমি এবং দেখতে হয় যে কি অবস্থা না অবস্থা, কোথায় কি। এই জায়গাটা হচ্ছে বসার জায়গা, উপরে যদি টিন দেওয়া হয় আর আবারও কি রড ছাড়া আছে, যদি এই পুরোপুরিটা ছাদ দিতে যাই তাহলে কিন্তু রড ছাড়া আছে, এখানে রড দিয়ে পুরোপুরিটা দিতে পারবে। দুই দিকে কিন্তু রড দেওয়া আছে হেবি সুন্দর করে, কোনো কাজ নাই একবারে। আর এটা হচ্ছে দোতলার একটা ছোট্ট বেড, রান্নাঘর করা আছে। যদি ওপরে ফ্যামিলি বা একটা ছেলে যদি আলাদা খায় তাহলে এখানে কিন্তু সে রান্না করে সেপারেট উপরে একটা ফ্যামিলি থাকতে পারবে, ছোটোখাটো ফ্যামিলি, নিচে একটা ফ্যামিলি থাকার মতন জায়গা অবশ্যই আছে। তবে যাই হোক, এখান থেকে যদি সামনেকার তিনটা বাড়ি দেখাই তাহলে কিন্তু হেব্বি চমৎকার লাগবে। আর বন্ধুরা হ্যাঁ, এখানকার 6টা বাড়ি একেবারে নিচ থেকে সম্পূর্ণ ফিনিশিং পর্যন্ত আমার হাতের এই বাড়িগুলো ফিনিশিং, সম্পূর্ণ বাড়ির ফিনিশিং ডিজাইন থেকে শুরু করে গাঁথনি, প্লাস্টার, মার্কিং সব কিছুই কিন্তু আমি করেছি। এর জন্য আমি আসলে খুব ভালো লাগে আমাকে। একটা বাড়িতে আমি বেশ অনেক দিন ধরে কাজ করতে পারি, কারণ কি আমি সেন্ট্রিংয়ের কাজ করি, আমি রডের কাজ করি, আমি গাঁথনি প্লাস্টার আমি নিজেই করি, তো এর জন্য আমি বেশি দিন একটা বাড়িতে কাজ করতে পাই। আমি করি না শুধু টাইলসের কাজ করি না, আর কার্পেন্টার করি না, রঙের কাজ করি না, এই কাজগুলো করি না। আর বাকি সমস্ত কাজ কিন্তু বন্ধুরা আমি করি। এর জন্য একটা বাড়িতে সবচাইতে অবদান থাকে বেশি আমার। অনেক দিন থেকে কাজ করি, অনেক রুমের কাজ করি, এর জন্য খুব ওনারের সাথে আমার ভালো একটা রিলেশান আছে। তো যাই হোক বন্ধুরা, বাড়ির আরও সামনে আরও অন্য অন্য মডেলের অন্য অন্য বাড়ি আমরা যেগুলো বানিয়ে রেখেছি, অলরেডি বানানো আছে, আরও তিনটে আছে বিক্রি হয়নি, ওইগুলোর একদিন ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলের সাথে থাকবেন, ফলো করে লাইক করে কমেন্ট অবশ্যই জানাবেন বাড়ির মডেল কেমন।